Good morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে। তো এখন 6:30 বাজছে আর এই সকাল থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। এখন সকাল সকাল গুড্ডুর বদলে আমার হাতে ছাতু শরবতের গ্লাস। সকালে উঠেই আজকে ভীষণ খিদে পেয়ে গেছে, কী আর করা যায়। তো গুড্ডু তো স্কুল যায়নি, নিজে ঘুমিয়ে আছে। আর আমিও স্কুলে বেরোবো ওই 7:40 নাগাদ, তাই ওকে আর ডাকলাম না। আর অন্যদিকে সকাল সকাল আমার রান্না বসে গেছে। এই ডিম ভেজে রেখেছি, ভেন্ডি আলুর তরকারি আর আলু দিয়ে আজকে ডিমের পাতলা ঝোল হবে। আর এই যে এনাকে আজ কতদিন পরে ভিডিওতে নিয়ে এলাম।
ভাত দেওয়ার সময় যে কোথায় চলে যায় খুঁজে খুঁজে আনতে হয় এটাকে।
ওই তো ওই নতুন ঘরের গলিটাতে।
তো বেরিয়ে পড়লাম, স্কুলে যাচ্ছি। আর আজকে ফলহারিণী কালী পুজো, তাই ভাবলাম নেমে একটু দর্শন করে আসি, কিন্তু সময়ের অভাবে তা হলো না। তো স্কুল থেকে ফিরছিলাম আর হেঁটেই ফিরছিলাম আজকে। যা রোদ রাস্তায়, 12:30 পেরিয়ে গেছে মনে হচ্ছে, অথচ এখন কিন্তু মাত্র 10:15ই বাজছে। পাড়ার দোকানে একটু দাঁড়ালাম, এখানেও একটা ছোট টিয়া পাখি, আমাদের গ্রামের বাড়ির মিঠুকে যে দেখিয়েছিলাম ঠিক ওর মতো বাচ্চা টিয়া পাখি। বাড়িতে চলে এসেছি, গুড্ডু ঘরেই আছে, আজকে আর কষ্ট করে তালা খুলতে হলো না।
খোল গেটটা খোল, ছিটকিনি খুলে রেখে দেয়। এই যে, আরে বাবা কিসের পোজ, ও মা লক্ষ্যই করিনি। আরে প্রতিদিন ছবি এঁকে রেখে দিচ্ছিস, সুন্দর হয়েছে। তো পড়াশোনা করেছিস কি না? এই যে কি সুন্দর ঘর দুয়ার গুছিয়ে রেখেছে। বা ফ্যানটা একটু চালাও শোনা। তো স্কুল থেকে এসে এই যে চেঞ্জ করে কাপড় জামা, একটু টিফিন নিয়ে বসলাম, রুটি, ভেন্ডি তরকারি আর দই। গুড্ডু যে পড়ছে, ও রুটি খেয়েছে, কিন্তু আমি স্কুলে একটু মুড়ি নিয়ে গেছিলাম, তো সেই জন্য খেয়ে নিচ্ছি। ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করছি না বলে শরীরটা ঠিক হচ্ছে না।
আমি বাড়িতে না থাকলেও খায়ও না ঠিক করে, একটুখানি খেয়ে যায়, তাই আমার সঙ্গে একটু খাইয়ে দিচ্ছি।
তো এইমাত্র চান টান করে নিলাম। এই যে কাপড় কাচা, কাপড় মেলা, আর শেষ হচ্ছে না বাড়ি থেকে আসার পর। এখন যাবো এই ভয়ঙ্কর রোদে ছাদে। গুড্ডু নেই, গুড্ডু চিকুচিনির সাথে খেলতে গেছে চান টান করে। যাই কি আর করবো ছাদে।
তা এখন প্রায় 1:45 বাজছে, খাওয়া দাওয়া সেরে নিলাম। দুপুরে কি রান্না করেছি তো স্কুল যাওয়ার আগে দেখাচ্ছিলাম। তো ভেন্ডি তরকারি করেছিলাম আর ডিমটাকে ভেজে আলু দিয়ে ঝোল করেছিলাম পাতলা। না সেরকম কিছু ইচ্ছাই করছে না রান্না বান্না করতে, গরমটা তো আছেই, একটা গুমোট ভাব সবসময়। তো যাই হোক, তো এখন আজকে আর ঘুমাবো না, দুদিন একটু দুপুরবেলায় শুয়েছিলাম। তো গুড্ডু দুদিন স্কুল গেল না, তো পড়াগুলো নোট ডাউন করবে আর আমি স্কুলের খাতাগুলো রিচেক করব, কারণ বাচ্চাদের এখনও স্কুল খোলেনি, 10 তারিখ থেকে খুলবে। তো তার আগে সবটা এতদিন ছুটি ছিল, সবটা আবার দ্বিতীয়বার চেক করে নেওয়া ভালো। তো আজকে ওই জন্য দুজনেই কাজ করবো, কেউই শোবো না।
ওই যে মটকা কুলফি যাচ্ছিল, গুড্ডু নিয়ে এলো। এই যে আমার আর গুড্ডুর গরমে একটু কুলফিটাই শান্তি। এখন প্রায় 6টা বাজতে যায় আর গুড্ডু সাইকেল চালাতে গেছে। আর আমাকে বলে গেল যে মা কিছু বানাও, আমার খুব খিদে পেয়েছে, আমি এসে খাবো। তো প্রত্যেক দিন কি চাউমিন ম্যাগি ভালো, তাই আজকে ভাবলাম একটু লস্যি করে দিই, গরম আছে। তো আম দুটোকে ভিজিয়ে রেখেছি জলে, আর এই যে দই পেতেছিলাম রাতে, দই যখন বাড়িতেই আছে তাই ভাবলাম যে আম দিয়ে একটু দইয়ের লস্যি করে দিই, পেটও ভরবে মনও ঠান্ডা হবে।
তো ম্যাঙ্গো পাল্প দিয়ে দিলাম, আর দই দিয়ে দেবো, আর সামান্য একটু চিনি দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেবো। আর কি সিম্পল বাড়িতে।
তো লস্যি হয়েই গেছে, তো এটা ফ্রিজে এখন রেখে দেবো, তাহলে একটু ঠান্ডা হবে, ও আসুক তারপরে খাবে।
তো এই যে ডিউটি থেকে এসে ফ্রেশ হয়ে ওকে দিয়েছি চানাচুর মুড়ি, লস্যি খাবে না তাই। আর গুড্ডুর লস্যি এখানে একদম শেষ হতে চললো। সাইকেল টাইকেল চালিয়ে এসে এমন গরম লেগেছে, ও জামা টামা খুলে বসে আছে। শেষ তো করে ফেললি, কেমন হয়েছে তো বললি না।
দোকানের চিনি একটু বেশি থাকে, এটা চিনি একটা কম, ভালোই লাগছে টেস্টটা।
যাক, অনেস্ট কনফেশন।
তো এই যে সন্ধেবাতি দিতে এলাম ছাদে, আর ঢাকের আওয়াজ পাওয়া যাচ্ছে এখানেই, এই পেছনের দিকে। আজকে ফলহারিণী কালী পুজো, আমার ননদের বাড়িতেও আজকে পুজো আছে গ্রামে, থাকতে বলেছিল, থাকা তো হলো না। ওই দিকের বাড়িটাতে পুজো হচ্ছে, তাই ঢাকের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো বাজারে বেরোনো হয়েছিল একটু ফল আনতে আর আমার ওষুধ টষুধ আনতে। তো এতটাই ভিড় বাজারে, কালকে নিশ্চয়ই কোনো পুজো আরও আছে, তার জন্য বিশেষ করে ফল মার্কেটে এত ভিড়। বাজারের এত ভিড়ে ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, তো সেই জন্য চলে এলাম। নেওয়ার মধ্যে নিলাম শুধু খেজুরটাই, আর রাতে রান্নাও করার ছিল। এসে গরম গরম ভাত, আলু সিদ্ধ, ডিম ভাজা, ঘি দিয়ে দারুণ লাগবে খেতে। তো যাই হোক, খেয়ে নিই। আজকের ব্লগ এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। Good night.